বিশেষত সুন্দরবন অঞ্চলের মানুষদের জন্য একটা বিশেষ ধরনের চশমা, যেটা পরলে তারা যেমন সামনের দিকটা দেখতে পান, তেমনি তারা পিছনের দিকটাও দেখতে পারবে। ফলে পিছন থেকে কোনো বাঘ বা অন্যান্য বন্য প্রাণী আসলে সেটা তারা বুঝতে পারবে, ফলে নিজেদের আত্মরক্ষা করতে পারবে। বাবার ইলেকট্রনিক্সের দোকান আছে, তো সেখানে বাবা অনেক মানে বিজ্ঞান নিয়ে অনেক কিছু বানাতেন, সেই দেখে আমি এই অনুপ্রেরণা বিজ্ঞানের নিয়ে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণাটা পেয়েছি।
ছোট থেকেই।
পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত রাজ্য বিজ্ঞান মেলা, জেলা বিজ্ঞান মেলা, এরপর সেখানে আমি বিশেষ স্বীকৃতি, আমার প্রজেক্ট বিশেষ স্বীকৃতি পায়। এরপর পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত রাজ্য বিজ্ঞান মেলায়।
চশমাটা নিয়ে অনেকেই পেটেন্টেবল এই কথাটা বলেছিলেন। চশমাটার বিশেষত্ব হচ্ছে মানুষ এমনিতে 124 ডিগ্রি দেখতে পায় যদি ঘাড়টা মুভমেন্ট না করে, হ্যাঁ, তা কিন্তু এই চশমাটা যদি পরে তাহলে পিছনে আরও 124 ডিগ্রি দেখতে পাবে এবং ঘাড়টা মুভমেন্ট করলে তো আমরা আরও বাকি অংশটা দেখতে পাই। অর্থাৎ যদি ঘাড় মুভমেন্ট করে আমরা দেখার চেষ্টা করি তাহলে 360 ডিগ্রি এই চশমাটা পরলে দেখা যাবে। মাঝে মাঝে দৃষ্টিটা ওই লুকিং গ্লাসের ওপর নিয়ে গেলেই পিছন দিকটা দেখা যাবে আর কি। যার ফলে এটা বিশেষত সুন্দরবন অঞ্চলে যারা মধু সংগ্রহ করতে যায় তারা দূর থেকে ওয়াইড ভিউয়ে কোনো জন্তু জানোয়ার এলে সেটা দেখতে পাবে।